১৯৫০, ভারতবর্ষের দক্ষিণে এক শহর মদ্রাস, যেখানে ক্যামেরার আলো, ফিল্ম রিলের গর্জন আর তারকার জন্ম প্রতিদিনের ব্যাপার। সেই সময় তামিল সিনেমা পা রাখছিল তার গোল্ডেন এরায়। স্টুডিওগুলো মডার্ন থিয়েটার্স, এভিএম, জেমিনাই, প্রসাদ, বিজয়বাহিনী, সব জায়গায় শুধু সাদা কালো স্বপ্নের কারখানা। অ্যাকশন, রোম্যান্স, ফ্যামিলি ড্রামা আর এমজি রামচন্দ্রন, শিবাজি গণেশনের মতো তারকার উত্থান। মদ্রাস তখন ভারতীয় ফিল্ম ইন্ডাস্ট্রির রাজধানী, যেখানে প্রতিভারা আসে তারকা হতে, স্বপ্ন নিয়ে, সংগ্রাম নিয়ে। এই ঝলমলের সময়ের কেন্দ্রেই দাঁড়িয়ে আছেন একজন মানুষ, আইয়া, তামিল সিনেমার এক কিংবদন্তি ফিল্মমেকার, যিনি শুধু সিনেমা বানান না, তারকা তৈরি করেন। তার স্টুডিওতে শুরু হয় নতুন প্রতিভা খোঁজার আয়োজন এবং সেখানেই আইয়ার চোখে পড়েন একজন তরুণ, টি.কে মহাদেবন। ভেতরে আগুন, চোখে স্বপ্ন আর প্রতিভা বিস্ফোরক। আইয়া তাকে শুধু সুযোগই দেন না, তাকে নিজের ছায়ায় রাখেন, নিজের মতো করে গড়েন। এক সত্যিকারের গুরু শিষ্য সম্পর্ক গড়ে ওঠে। মহাদেবন আইয়াকে দেখে অনুপ্রাণিত হন আর আইয়া দেখতে পান ভবিষ্যতের এক সুপারস্টার। সময় কেটে যায়। মহাদেবনের প্রথম কয়েকটা সিনেমা হিট হতে থাকে। তার ডায়ালগ, তার হাঁটা, তার স্টাইল মানুষের হৃদয়ে জায়গা নিয়ে নেয়। মহাদেবন পরিণত হচ্ছেন সুপারস্টার মহাদেবনে। এবার গল্পে প্রবেশ করেন নতুন নায়িকা, ভাগ্যশ্রী বোর্সের চরিত্র কুমারী। নতুন মুখ, কিন্তু আগুনে অভিনয়। তার আর মহাদেবনের মধ্যে শুটিং করতে করতেই তৈরি হয় বিশেষ টান, এক প্রেম, এক আবেগ, যেটা গল্পে আনে উথাল পাথাল অনুভূতি। কিন্তু ফেম যখন মাথায় ওঠে, তখন সম্পর্ক বদলায়। মহাদেবন যত বিখ্যাত হতে থাকেন, ততই তার ভেতরে জন্ম নেয় ইগো, যেটা ধীরে ধীরে কাটতে থাকে আইয়ার হৃদয়ে। ইন্ডাস্ট্রিতে সবাই মহাদেবনের দিকে ঝুঁকতে থাকে আর মহাদেবনও ভাবতে শুরু করেন, এখন আমার আইয়ার দরকার নেই। এখানেই শুরু হয় ঠান্ডা যুদ্ধ। থিয়েটারের বাইরে দর্শকরা তাকে দেবতা বানিয়েছে, কিন্তু স্টুডিওর ভেতরে সে নিজেই হয়ে উঠছে নিজের শত্রু। একদিন আইয়া একটা বিশেষ সিনেমার ঘোষণা দেন, এক মহিলা কেন্দ্রিক গল্প, শান্তা। তার ভিশন, তার শিল্প, তার আত্মা দিয়ে বানানো একটি প্রজেক্ট। কিন্তু মহাদেবন, সে চায় সিনেমার কেন্দ্রে নিজেকে, তার ফেম, তার ইমেজ, তার নিয়ন্ত্রণ। আর তাই সে সিনেমার নাম শান্তা থেকে বদলে দেয় Kaantha.
কারণ সে নিজের স্টারডাম দেখাতে চায়। এই এক ডিসিশনে আইয়া ভেঙে পড়েন। তার শিল্পী মন আহত হয়, তার ভিশন নষ্ট হয়ে যায়। এখন আর শুধু সিনেমার যুদ্ধ নয়, এটা ইগো ভার্সেস আর্ট, শক্তি ভার্সেস মূল্যবোধ, মেন্টার ভার্সেস ছাত্র। ভাগ্যশ্রী মাঝখানে পড়ে যান। একদিকে মহাদেবানের প্রেম আর একদিকে আইয়ার প্রতি সম্মান। দুদিকে টানাপোড়েনে গল্পকে নিয়ে যায় আরও গভীর অন্ধকারে। স্টুডিওর ভেতরে দল ভাগ হয়ে যায়। মহাদেবনের আধিপত্য বাড়ে, আইয়া একা হয়ে যান, আর দুজনের সম্পর্ক চলে যায় ভাঙনির কিনারায়। অবশেষে আসে সেই দিন যেদিন সব সত্য সামনে আসে। এক বড় ইভেন্টে আইয়া আর মহাদেবান মুখোমুখি। মহাদেবানের চোখে প্রথমবার ভেসে ওঠে সত্য। ফেমের পেছনে ছুটতে গিয়ে সে হারিয়েছে তার মেন্টার, তার বন্ধুত্ব, তার মানবিকতা। ভাগ্যশ্রী তাকে বলে, ফেম আসে যায়, কিন্তু সম্মান তা ভাঙলে আর জোড়া লাগে না। ফাইনাল মুহূর্তে মহাদেবান ভেঙে পড়ে, আইয়ার সামনে ক্ষমা চায়, আর আইয়া রাগের মাঝেও শিষ্যকে আর একটা সুযোগ দেন। ধীরে ধীরে জোড়া লাগে সব ভাঙা সম্পর্ক। স্টুডিও আবার ফিরে পায় তার আগের ছন্দ। এবং শেষ দৃশ্যে মহাদেবান দর্শকদের সামনে দাঁড়িয়ে বলেন, সিনেমা শুধু স্টারডাম নয়, এটা সম্পর্ক, শ্রদ্ধা আর কৃতজ্ঞতার গল্প। ইগো কখনো জেতে না, জেতে শুধু মানুষ। আইয়া আর মহাদেবান একে অন্যকে আলিঙ্গন করেন। এভাবেই শেষ হয় কান্থার গল্প, এক শিল্পীর যাত্রা, এক সুপারস্টারের ভুল স্বীকারোক্তি আর সম্পর্কের জয়।